আচ্ছা, একবার ভাবুন তো, আপনি কোনো সদ্যজাত শিশুর ছবি দেখছেন। শিশুটির বয়স মাত্র কয়েক মাস, কিন্তু ছবিতে দেখা যাচ্ছে সেই শিশুটির মুখে দাড়ি গোঁফ। এত ছোট বাচ্চার মুখে তো দাড়ি গোঁফ থাকার কথা নয়। বিষয়টি অসম্ভব নয় কি? মহাকাশ বিজ্ঞানে সম্প্রতি এই ঘটনাটাই ঘটেছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মহাবিশ্বের শুরুতে এমন কিছু গ্যালাক্সি খুঁজে পেয়েছে যা আমাদের সমস্ত হিসাব নিকাশ উল্টে দিচ্ছে। এদের বলা হচ্ছে the impossible early galaxies. দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নতুন ডেটা অনুযায়ী এই গ্যালাক্সিগুলো বিগ ব্যাং এর মাত্র তিনশো থেকে পাঁচশো মিলিয়ন বছর পরেই তৈরি হয়েছে। মহাবিশ্বের বয়সের তুলনায় এটা কিছুই না, একদম শিশুকাল। কিন্তু সমস্যা হলো এই শিশু গ্যালাক্সিগুলো এত বড়, এত উজ্জ্বল এবং এত ম্যাচিওর যে আমাদের বর্তমান physics অনুযায়ী এদের অস্তিত্ব থাকাই উচিত ছিল না। অনেক বিজ্ঞানীর মাঝে এখন প্রশ্ন যে মহাবিশ্বের শৈশবে এসব দানব গ্যালাক্সিগুলো কোথা থেকে আসলো? আজকের ভিডিওতে আমরা জানব এসব প্রাচীন দৈত্য গ্যালাক্সির আবিষ্কার কেন আমাদের বর্তমান কসমোলজির তত্ত্বের সাথে খাপ খায় না। প্রিয় বিজ্ঞান ব্লগবাসী, আমাদের astronomy সিরিজের তৃতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা ডিপ স্পেস ও astronomy নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করছি এই সিরিজে। এ ধরনের বিষয়ে আগ্রহী হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রহস্যটা বোঝার আগে আমাদের একটু physics বুঝতে হবে। মহাকাশ বিদ্যায় আমরা যখন অনেক দূরের কোনো বস্তুর দিকে তাকাই, আমরা আসলে অতীতে তাকাই, কারণ অনেক দূর থেকে আলো আসতেও সময় লাগে। জেমস ওয়েব টেলিস্কোপ যখন অনেক দূরের গ্যালাক্সি দেখে, সে আসলে বিগ ব্যাং এর খুব কাছাকাছি সময়ের ছবি দেখছে। বিজ্ঞানীরা এই দূরত্ব মাপেন রেড শিফট দিয়ে। কোনো গ্যালাক্সির রেড শিফট যত বেশি, তার বয়স তত পুরনো। এখন আসি আসল সমস্যায়। কসমোলজির বর্তমান ল্যামডা সিডিএম মডেল অনুযায়ী বলা হয় গ্যালাক্সি তৈরি হয় হায়ারার্কিক্যাল মার্জিং প্রক্রিয়ায়। সহজ কথায়, প্রথমে ছোট ছোট গ্যাসের মেঘ বা ডোয়ার্ফ গ্যালাক্সি তৈরি হবে, তারপর তারা একে অপরের সাথে ধাক্কা খাবে, মিশে যাবে এবং কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে আমাদের মিল্কি ওয়ের মতো বড় গ্যালাক্সি তৈরি করবে। উদাহরণ হিসেবে Z G S Z one four zero গ্যালাক্সির কথাই ধরুন। এইসব গ্যালাক্সি বিগ ব্যাং হওয়ার পরেই মহাবিশ্বের শুরুর দিকে উপস্থিত ছিল, কিন্তু এদের আকার এবং তারার সংখ্যা দেখে মনে হচ্ছে এগুলো তৈরি হতে অন্তত কয়েক বিলিয়ন বছর লাগার কথা। ব্যাপারটা অনেকটা এমন, আপনি একটি বাড়ির ভিত্তি প্রস্তর স্থাপন করতে গেলেন আর গিয়ে দেখলেন সেখানে আগে থেকেই একশো তলা বিল্ডিং দাঁড়িয়ে আছে। physics এর ভাষায় একে বলা হচ্ছে the implication of breaking the cosmic dawn.
এসব প্রাচীন গ্যালাক্সি এত দ্রুত, এত বিশাল হলো কি করে? তাহলে বিগ ব্যাং থিওরি কি ভুল? আমরা কি সব ভুল জানতাম? উত্তর হলো না, বিগ ব্যাং ভুল নয়। তবে গ্যালাক্সি কিভাবে তৈরি হয় আমাদের সেই ধারণার সম্ভবত বদলাতে হবে। বর্তমানে বিজ্ঞানীরা তিনটি সম্ভাবনার কথা বলছেন। একটি হলো সুপার এফিশিয়েন্ট স্টার ফ্যাক্টরি। হয়তো মহাকাশের শুরুতে গ্যাস থেকে নক্ষত্র তৈরি হওয়ার প্রক্রিয়া এখনকার চেয়ে অনেক বেশি দ্রুত ছিল। এখন আমরা দেখি গ্যালাক্সিতে অনেক গ্যাস নষ্ট হয়, কিন্তু তখন হয়তো সবটুকু গ্যাস কাজে লাগিয়ে দাউ দাউ করে নক্ষত্র জ্বলে উঠেছিল, ফলে গ্যালাক্সিগুলোকে অনেক বেশি উজ্জ্বল দেখাচ্ছে। আরেকটি শক্তিশালী ধারণা হলো ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বরের ধোঁকা। আমরা এখন যা দেখছি তা হয়তো পুরোটাই নক্ষত্রের আলো নয়, গ্যালাক্সির কেন্দ্রে থাকা বিশাল কোনো ব্ল্যাক হোল প্রচুর গ্যাস গিলছে, আর সেই প্রক্রিয়ায় যে তীব্র আলোর কোয়াসার তৈরি হচ্ছে তা আমাদের ধোঁকা দিচ্ছে। আমরা ভাবছি ওটা কোনো অনেক বড় গ্যালাক্সি, কিন্তু আসলে ওটা একটি ছোট গ্যালাক্সি যার পেটে একটা রাক্ষস ব্ল্যাক হোল আছে। অনেকে আবার বলছেন প্রাইমোর্ডিয়াল ব্ল্যাক হোলের কথা। মহাবিশ্বের শুরুতেই হয়তো ছোট ছোট ব্ল্যাক হোল তৈরি হয়েছিল, যা গ্যালাক্সি তৈরির প্রক্রিয়াকে ফাস্ট ফরওয়ার্ড বা দ্রুততর করে দিয়েছে। বিজ্ঞান মানেই হলো প্রশ্ন করা। জেমস ওয়েব টেলিস্কোপের এই আবিষ্কার আমাদের বর্তমান কসমোলজির তত্ত্বকে ব্যর্থ করে দেয়নি, বরং এটি আমাদের চোখ খুলে দিয়েছে। আমরা জানলাম মহাবিশ্বের শৈশবকালে আরও এমন কিছু ঘটেছে যার আমাদের বর্তমান মডেলের ব্যাখ্যার বাইরে। আপনার কি মনে হয়, বিগ ব্যাং এর শুরুতে কি এমন কোনো অজানা physics কাজ করেছিল যা আমরা এখনো জানি না, নাকি ব্ল্যাক হোল আমাদের চোখে ধোঁকা দিচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান, আর মহাকাশের এমন আরও রোমাঞ্চকর রহস্য জানতে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।